ছায়াস্পর্শ লেখিকা ইফরাহ জান্নাত, পর্ব তিন। গ্রামের একেবারে শেষ প্রান্তে দাঁড়িয়ে থাকা দোতলা একটা স্কুল ভবন, পেছনে বাঁশঝাড়, পাশেই ধানক্ষেত, সামনের দিকে এক চওড়া খোলা মাঠ, যেটা চারপাশে ধুলোবালিতে ঘেরা মাটির ছড়ানো রাস্তা। ভবনের গায়ে সাদা রং, তবে প্রতি বছরের বৃষ্টিতে এখন সেটা ধূসর ছোপ ছোপ হয়ে গেছে। দেওয়ালে লেখা আছে, শিক্ষাই শক্তি, জ্ঞানে মুক্তি, আর নিচে লাল রঙে জং ধরা বোর্ড, স্থাপিত উনিশশো আটাত্তর। স্কুল ভবনের দুপাশে উঁচু উঁচু সিঁড়ি, একটা সিঁড়ি ছাত্রদের ব্যবহারের জন্য, আরেকটা দোতলায় শিক্ষক কক্ষের দিকে যায়। প্রথম তলার একপাশে অফিস কক্ষ, হেড স্যারের চেয়ার এখনও কাঠের পুরনো। বাইরে একটা টিনের আলমারিতে ছাত্রছাত্রীর রেজিস্টার বই গাদাগাদি করে রাখা। স্কুলের মাঠটা বর্ষায় কর্দমাক্ত হয়ে পড়ে, শুকনো মৌসুমে সেটা আবার ছেলেদের ফুটবল খেলার মাঠ হয়ে যায়। মাঠের একপাশে পুরনো আম গাছ, অন্য পাশে ছোট একটা ঘেরা বাগান, যেখানে দোলন চাপা রজনীগন্ধার গাছ। শিক্ষিকা মিস লাইলার শখে যা লাগানো। সময় ফুরিয়েছে, টিনের ধাতব ঘন্টা বেজে উঠেছে ছুটির ঘোষণা জানিয়ে দিয়ে। ধীরে ধীরে বেরিয়ে আসছে ক্লাস এইট নাইন টেন এর ছেলেমেয়েরা। মেয়েদের স্কুল ড্রেসে হালকা ময়লা ছোপ, নীল জামা, সাদা সালোয়ার, সাদা ওড়না, বেল্ট। ছেলেরা কেউ সাইকেলে ঠেলে, কেউ কাঁধে ব্যাগ ঝুলিয়ে হাঁটছে। মোড়ের সেই বটগাছের পথ ধরে হেঁটে বাড়ি ফিরছে সকলে। আরাধ্য এখনও সিগারেটে টান দিতেই মগ্ন। একের পর এক ছেলে মেয়ে ফিরছে নিজ গন্তব্যে। আরে ওইটা ইসমাইল চাচার মাইয়া না? কি জিনিস একখান ভাইরে, পুরাই খাঁটি সোনা। উফ, একবার যদি পাইতাম এমন একখান খাসা জিনিস ভাই। সাইড থেকে আসা অনিকের দেওয়া আওয়াজে কিছুটা ভ্রুকুচকে আসে আরাধ্যের। ঠোঁটে থাকা সিগারেট ধীরে ধীরে নামিয়ে নেয় সে। হ মামা, পুরো তিন এলাকায় এমন একখান জব্বর জিনিস খুঁজে পাওয়া দায়। দেখ দেখ কি নাক কি ঠোঁট, উফ, একেবারে গোলাপের পাপড়ির মতো টকটক করছে। মামা ইস। কথা শেষে নিজের ঠোঁট কিছু কামড়ে ধরে রিফাত। এবার যেন হাতে থাকা সিগারেট ছুঁড়ে ফেলে উঠে বসে আরাধ্য। পাশে থাকা ছেলেগুলোর নজর ফলো করে সামনে তাকায় সে। ওই যে গুটি গুটি পায়ে সামনে হেঁটে আসছে এক পরীর বাচ্চা। পায়ে ধুলো মাখা স্যান্ডেল, পরনে নীল স্কুল ড্রেস, হাতে থাকা কয়েকটি বই বুকের মাঝে চিপে ধরে মাথা নিচু করে হাঁটছে সে। যেমন গায়ের রং তেমন তার চুল। ফর্সা কিশোরীর কালো লম্বা চুলগুলো বেনুনিতে গেঁথে সামনে এনে ফেলা, চোখে যেন নেশা ধরে যায় আরাধ্যের। অল্প অল্প করে এগিয়ে আসছে মেয়েটি। পায়ের নিচে শুকনো পাতা মচমচে শব্দ করে ভেঙে পড়ছে, আর সে শব্দটাও যেন তার মতোই লাজুক। মাথা নিচু করে চোখ মাটিতে রেখে হাঁটছে সে, যেন পৃথিবীর কোনো কিছু তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ নয়। হাঁটার তালে হাওয়ায় দোল খাচ্ছে চুলের বিনুনি, আর তার উপস্থিতিতে চারপাশ স্তব্ধ হয়ে পড়ছে একটু একটু করে।
এই মেয়ে, এই তো নিচু মাথায় পাশ কাটিয়ে এগিয়ে যাচ্ছিল সে আরাধ্যের এক হাত দূরত্বে, কিন্তু পেছন থেকে আসা অনিকের কণ্ঠ যেন সময় থামিয়ে দিল। পাঁজর এক মুহূর্তে থেমে যায় তার। মাথাটা ধীরে ধীরে আরও নিচু হয়ে যায়। একটা জেগে ওঠে এক অজানা সংকোচ। চারপাশে একটু নিস্তব্ধতা। আরাধ্যর চোখে পড়ে মেয়েটির আঙুলগুলো আরও শক্ত করে চেপে ধরছে বইয়ের কোনা। এই মেয়ে, এদিকে আয়। অনিকের গম্ভীর কাঠখুট্টে গলার ডাকে মাথাটা হালকা উঁচু করে সামনে দাঁড়ানো ছেলেগুলোর দিকে তাকায় মেয়েটি। সবার চেহারা পর্যবেক্ষণ করে চোখ জোড়া থেমে যায় আরাধ্যের ওপর। কিছু সময় তাকিয়ে আবার নজর নামে। মেয়েটি একটু কেঁপে ওঠে, কাঁধটা সামান্য কুঁচকে আসে, যেন শব্দটা তার গায়ে গিয়ে লাগে। বইগুলো বুকের মাঝে আরও শক্ত করে চেপে ধরে, যেন সেই বইগুলোই একমাত্র ঢাল তার। চোখ নামিয়ে নেয়, তবে পায়ের শব্দে বোঝা যায় সে এবার অনিচ্ছা নিয়ে হলেও এগিয়ে যাচ্ছে ওদিকেই। চুলের বেণীগুলো আর দোল খায় না, বাতাস থেমে গেছে যেন। প্রকৃতি পর্যন্ত নিঃশব্দ হয়ে গেছে এই অনাহুত মুহূর্তে। ধীরে ধীরে এগিয়ে আসছে সে। ভয়, সংশয় সবকিছু যেন আঁকড়ে নিয়েছে তাকে। মেয়েটি এগিয়ে এসে কিছুটা দূরত্ব নিয়ে দাঁড়ায়। মুখে বিকৃত হাসি রেখে অনেক হাত বাড়িয়ে ছুঁতে যায় মেয়েটির লম্বা বিনুনি। ব্যাপারটা বোধগম্য হতেই কিছুটা চমকে চোখ খিচে বন্ধ করে নেয় মেয়েটি। অতিক্রম হয় বেশ কিছু সময়, তবে শরীরের কোনো ছোঁয়া অনুভব হয় না ভেবেই চোখ খোলে সে। তবে চোখ খুলে সামনের দৃশ্য নজরে আসতেই ভয় যেন আরও দুধাপ এগিয়ে এসে আঁকড়ে ধরে তাকে। অনিকের বাড়ানো হাতটা আরাধ্যের মুষ্টিতে আবদ্ধ। যন্ত্রণায় প্রায় জড়সড় হয়ে গেছে ছেলেটি। তবে আরাধ্য যেন এখনও সামনের নাবালিকা মেয়েটিকে দেখতেই ব্যস্ত। ভাই, ভাই কি করছেন? ভাঙা ভাঙা কণ্ঠে ডাকতে থাকে অনিক। সেই ডাক আরাধ্যর কানে পৌঁছালো কিনা কে জানে। এদিকে অনিকের বেহাল দশায় রীতিমতো ভয়ে কাঁপছে রিফাত সহ বাকি দুজন। সকলে ভয়ে একপাশে জড়সড় হয়ে কাঁপছে। ভা ফুস। এই মেয়ে! আরাধ্যের ডাকে যেন ধ্যান ভাঙে মেয়েটির। মায়াবী চোখ জোড়ায় যেন মুহূর্তে ভয় এসে জমা হয়। গলা ধরে আসছে, চোখের কণা চিকচিক করছে তার। অনিকের হাত ঝটকা দিয়ে ছেড়ে মেয়েটির দিকে দৃষ্টি রেখেই এক এক করে এগোতে থাকে আরাধ্য। ভয় যেন এবার আষ্টে পৃষ্ঠে জড়িয়ে নেয় মেয়েটিকে। আরও দ্বিগুণ শক্ত করে চেপে ধরে বইয়ের কণা। এই মেয়ে, নাম কি? মেয়েটির ঠোঁট কাঁপছে, গলা জড়িয়ে আসছে, তবে কণ্ঠ যেন ধারালো কোনো ব্লেড। আরাধ্য তাকিয়ে থাকে মুখ পানে। ঠোঁটে তার অদ্ভুত এক হাসি। হঠাৎ দমকা হওয়ার মতো ঠান্ডা মিষ্টি এক কণ্ঠ ভেসে আসে তার কানে। ইফরা জান্নাত। কি কি? ইফরা। ইফরা জান্নাত। তা তোর বাপে এত কঠিন নাম কেন রাখছে, যাতে গ্রামের পোলাগো দাঁত খুইল্লা পড়ে? আব্বাই না মা রাখছে। কোন ক্লাস? দশম। বাচ্চা মাইয়া, তা বলি আমারে চিনোস কে আমি? ওপরিস মাথা ঝাঁকিয়ে সাই জানায় ইফরা, মানে সে চিনে। কি বোবার মতো মাথা নাড়িয়ে চলছিস, চিনিস নাকি না মুখে বল। শুষ্ক ঢোক গেলে ইফরা জিহ্বা দিয়ে শুকনো ঠোঁট জোড়া ভিজিয়ে নেয় সে। আরাধ্য একদৃষ্টিতে তাকিয়ে রয়েছে।
আপনি চেয়ারম্যান কাকার বখাটে ছেলে, শুনেছি সেনাবাহিনী ফেরত গোলমাল। বা তা ভালোই তো খবর রয়েছে আমার নামে। তোর সাহস বলিহারি মেয়ে, আমার সামনেই আমার বদনাম। Very interesting. বদনাম নয়, সত্যি বলছি। এখন দয়া করে পথ ছাড়ুন। যদি না ছাড়ি? দোহাই লাগে ছোট নবাব, পথ ছাড়ুন, লোকে মন্দ বলবে। হো হো করে উচ্চ শব্দে হেসে ওঠে আরাধ্য। পথের ধারে দাঁড়িয়ে থাকা কাকগুলো আচমকা ডানা ঝাপটায়, যেন সেই হাসিতে শিউরে উঠল চারপাশের বাতাসও। লোকে মন্দ বলবে? আঙুল তুলে কিছু ভাবার ভঙ্গি করে সে। ইফরা তখনও চুপচাপ দাঁড়ানো, আর চোখে পর্যবেক্ষণ করছে আরাধ্যর কর্মকাণ্ড। এদিক সেদিক তাকিয়ে ঠোঁট কামড়ে বলতে থাকে, তুই তো দেখি লোকের ভীষণ খেয়াল করিস, সমাজে ভীষণ ভয় বুঝি। ইফরা চোখ নামিয়ে রাখে, ঠোঁট চেপে ধরে যেন ভেতর থেকে কিছু বেরিয়ে না যায়। তার বুকের ভেতর কেবল শব্দ হচ্ছে ধুক ধুক ধুক। আরাধ্য হালকা ঝুঁকে আসতেই ছিটকে সরে বেশ কিছু দূরে সরে যায় সে। আহা সুন্দরী, নড়ে না, আমি তো ছুবো না। নির্লজ্জ পুরুষ। এবার যেন বেশ উচ্চস্বরে হেসে ওঠে আরাধ্য। তবে এবার আর ভয় পায় না ইফরা। মুখে মুখে তাকিয়ে দেখছে সেই হাসি, হয়তো ভাবছে লোকটা কি তবে পাগল। ছোট নবাব আসবো? পেছন থেকে ভেসে আসা কারো ডাকে লুকায়িত স্মৃতি থেকে বেরিয়ে আসে আরাধ্য। উল্টে ঘুরতেই সামনে চোখে পড়ে বাড়ির রেনুর মা। তিনি প্রায় ছয় বছরের পুরনো কাজের লোক। এই বাড়ির চুপচাপ বিনয়ী আর এমন এক নারী যার মুখে কথার চেয়ে চোখেই যেন জমে থাকে হাজার গল্প। আহা খালা, দিলেন তো আমার স্বপ্নের চোদ্দটা বাজাইয়া। বাস্তবে বউ না পাই, স্বপ্নে তো বিয়াটা হইতে দিবেন তো নাকি? আগে ছোট নবাব, ইয়ে মানে কি মানে মানে করছো, কি হয়েছে? আপনার গরম পানি গোসলখানায় রাখা হয়েছে, আপনি গোসলে যান। হয়েছে বলা, এবার বিদায় হয়ে আমারে ধন্য করো। আজ্ঞে ছোট নবাব। রনুর মা নিঃশব্দে কার্নিশ জানিয়ে আধছেঁড়া সস্তার শাড়ির আঁচল ঘাড়ে ঠেলে চলে যায়। সে আমার না হলে মীরবাড়ির কবরস্থানে নতুন দুটো কবর হবে বলেই বাঁকা হাসে আরাধ্য। অদ্ভুত সেই হাসি, এই মুহূর্তে যেন ভয়ঙ্কর হয়েছে তার রূপ। ডান হাতে চুলগুলো টেনে কাঁধে থাকা গামছা হাতে নেড়ে সেও স্থান ত্যাগ করে।